একদিকে গরুগুলো চড়াচ্ছে, আর দেখেন দূরে একটা সুন্দর ঘর দেখা যাচ্ছে। সূর্যের মিহি একটা আলো, প্রখরতা এখন অনেক কম। এই সবুজ বাতায়নে এসেছি আমি। আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, কিন্তু আমার রবের দয়া অসীম। আমার রব তো আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, সবকিছুর লালনকর্তা, পালনকর্তা। হে প্রভু, তুমি আমাদেরকে ক্ষমা করো, তুমি আমাদের প্রতি রহম করো। মনে হচ্ছে খুব প্রাচীন কোনো স্থাপনা ভেঙে পড়েছে। এভাবে আমাদের ঢাকা শহরটা যদি আল্লাহ না করুক একদিন ভেঙে পড়ে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ।